হ্যালো বন্ধুরা, আমি জল খাইয়েছি তো, এখন একবার হিস করেছি। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবার সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে আসলাম লাইভে। আজকে আমার নেটওয়ার্ক কানেকশনের প্রবলেম হচ্ছে বারবারই। হ্যালো বন্ধুরা, প্লিজ একটু সবাই ঝটপট করে লাইভে চলে আসো।
ভিডিও করলে একটা।
হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবার সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে আসলাম লাইভে। প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও গো। সবার সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে আসলাম লাইভে। প্লিজ বন্ধুরা একটু জয়েন হয়ে যাও। আমাকে কি দেখা যাচ্ছে একটু বলো তো? নেটওয়ার্ক কানেকশন আজকে বারবার প্রবলেম করছে, একটু বলো তো। আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে? সাউন্ড ক্লিয়ার আছে? এমডি রহমান, হ্যালো দিদি, হাই। পম্পি দেবনাথ 4399 সেইড হাই, হ্যালো বন্ধু। সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হাই দিদিভাই, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবার সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে আসলাম লাইভে। আজকে সব লোকজন কোথায় চলে গেছে কি জানি, আমারও টাওয়ারের প্রবলেম হচ্ছে, লোকজন কেউ আসছে না। পরিষ্কার দেখা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার হচ্ছে, thank you go জানানোর জন্য। আমি বুঝতে পারছি বারবার আজকে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আমিও খুব ভালো আছি। আচ্ছা, যাদের যাদের নতুন চ্যানেল আছে সবাই কিন্তু লাস্ট শর্টস একটা করে কমেন্ট করে দেবে, অবশ্যই কিন্তু সবাই সাপোর্ট পাবে, ঠিক আছে? সবাইকে বলছি লাস্ট শর্টস একটা করে কমেন্ট করে যাবে। একটু সবাই কমেন্ট করো, জলদি জলদি সবাই একটু কমেন্ট করো। শরীরটাও খুব একটা ভালো লাগছে না, ওই জন্য আজকে বেশি লাইভেও করতে পারছি না, লাইভে আসতেও পারছি না। প্লিজ বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও।
সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো সবাইকে, হ্যালো সবাই একটু জয়েন হয়ে যাও। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কোথায় গেলে বন্ধুরা, একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে আসলাম লাইভে। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও। নতুন যারা আছে অবশ্যই লাস্ট শর্টস একটা করে কমেন্ট করে যাবে, অবশ্যই একটু সাপোর্ট পাবে। আজকে শরীরটাও ভালো লাগছে না, ঘুম পাচ্ছে শুধু। হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আমি যে কি বলবো, সন্ধ্যেবেলা কি খাওয়া দাওয়া করলে বলো? আমার লাইভের নোটিফিকেশন কি কেউ পাচ্ছে না নাকি বুঝতে পারছি না। লোকজন কোথায় গেলে? সবাই মনে হয় ঘুরতে গেছে আজকে, স্যাটারডে তো অনেকে ছুটি আছে। ঝালমুড়ি আর ফুচকা খেয়েছি আমাদের স্কুলের পাশে দোকান থেকে, বিভিন্ন ধরনের আচারও খেয়েছি। বাবা, এত কিছু একবারে খেয়েছো? পেটে গন্ডগোল করবে।
ঘুম পাচ্ছে কেন আজকে কি জানি, এত কিছু একবারে খেতে নেই, পেটে গন্ডগোল করবে। সবাই একটু ঝটপট করে যান, আমাদের পরিবারের সবাই খেয়েছে। ও আচ্ছা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও তো, সবাই প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবার সঙ্গে গল্প করবো, আড্ডা মারবো বলে চলে আসলাম লাইভে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আপনি কি খেয়েছেন? আমি সেরকম কিছু খাইনি, আমার শরীরটা আজকে ভালো না, ভালো লাগছে না খুব একটা, সেরকম কিছু খাইনিও আজকে। আলোটা এত চোখে পড়ছে না, চশমাটাও আনা হয়নি। প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবার সঙ্গে গল্প করবো, আড্ডা মারবো বলে চলে আসলাম লাইভে। বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও, প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। আমার ফোনের নেটওয়ার্কের প্রবলেম করছে যে আমি মেসেজ ঠিকমতো করতে পারছি না দিদি ভাই। আচ্ছা আচ্ছা। বিনোদনের আড্ডা, হ্যালো দিদি ভাই, হ্যালো। হুম, বিনোদন, হ্যালো। একটু লাইভ ফোন চলে এসেছিলো আমার, দাঁড়াও এক সেকেন্ড। সবাই একটু জয়েন হয়ে যাও। বিনোদনের আড্ডা, হ্যালো দিদিভাই, হ্যালো। কখন একটা মেসেজ লিখেছি সেটা এখন যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। শম্পা মেমোরিয়াল, এটা আবার কেমন? কি কেমন গো, কি কেমন? হ্যালো। আজকে প্রচন্ড শরীরটা খারাপ লাগছে। তোমার ফোনে কল আসছে আর আমার ব্লুটুথের। ও আচ্ছা।
সাউন্ড বেড়ে বেড়ে বেড়েছে বেজেছে। না, আমার ফোনটা সাইলেন্ট করা হয়নি এই কারণে। বেড়েছে লিখেছো, বেজেছে। তোমার ফোনে কল আসছে। হ্যাঁ গো। শম্পা মেমোরিয়াল কি লিখেছে? এটা আবার কেমন, মানে কি কেমন গো? আজকে আমার শরীরটা ভালো না, কেউ লাইভেও আসছে না, এই কারণে আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছি। হ্যাঁ হাসি পাচ্ছে, কি লিখেছে, বেড়েছে। সবাই একটু লাইভে লাইক ডান করে দাও প্লিজ, সবাইকে বলছি একটু লাইভে লাইক ডান করে দাও বন্ধুরা, একটু লাইভে লাইক ডান করে দাও, সবাইকে বলছি। এমডি রেডিও মানে আপনি কি রাতে লাইভে আসেন দিনে আসেন? আমি রাতেও আসি দিনেও আসি, কিন্তু আজকে আমি সারাদিন ঠিকঠাক লাইভে আসতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো না ওই কারণে। দিনেও আসি রাতেও আসি বিকেলেও আসি, আমি অনেক টাইম লাইভে আসি। গন্ডগোল হয়ে যাচ্ছে যে কথা। Like subscribe done, thank you. দুপুরে আমি 3টের পরে লাইভে আসি, ঠিক আছে? রাত্রেবেলা 11:30টার পরে লাইভে আসি, যেটা আজকে আমি আসবো না কারণ শরীরটা আজকে ভালো না। 10টার পরে আমি লাইভে আসি, রাত্রেবেলা বলছি। If you follow me, একদম লাস্ট ভিডিওতে কমেন্ট করে দিও, আমি তোমাকে ফলো করে দেবো। তোমাকে বোধহয় আমি ফলো করেছি বিনোদন আড্ডা, কি জানি খেয়াল পড়ছে না, মনে হয় করেছি ফলো, খেয়াল করতে পারছি না করেছি কি না। লাস্ট শর্টসে একটু করে কমেন্ট করে যাও, করে দেবো গো। 100% সাপোর্ট পাবে আমার কাছ থেকে। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে, আমি নিউ, আচ্ছা আচ্ছা, লাস্ট শর্টসে করে যাও কমেন্ট, অবশ্যই সাপোর্ট পেয়ে যাবে গো। সবাই একটু জয়েন হয়ে যাও, একটু ফটফট করে সবাই একটু জয়েন হয়ে যাও। যাদের যাদের নতুন চ্যানেল আছে অবশ্যই বলছি সবাই লাস্ট শর্টসে একটা করে কমেন্ট করে যাবে, সবাই কিন্তু সাপোর্ট পেয়ে যাবে 100%। আপনার তো ভারতে বাস করেন, আপনি কি বাংলাতে কথা বলেন হিন্দিতে কথা বলেন? না, বাংলাতেই বলি গো, হিন্দিতে পারি কিন্তু কমফোর্টেবল না।
প্লিজ বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। শরীরটা ভালো না, বেশিক্ষণ লাইভে থাকবো না। ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। একটু কমেন্ট করো সবাই বন্ধুরা, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। সবাইকে বলছি একটু ঝটপট করে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো। একটু লাইভে লাইক ডান করে দাও বন্ধুরা, যারা যারা দেখছো। তুমি কোন দেশে থাকো? ইন্ডিয়া গো, ভারতে থাকি, ভারতে। আমি বাংলাদেশ। ও আচ্ছা। বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ঝটপট করে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। মাঝে মাঝে মেসেজ শো করছে না, ব্যাপারটা কি হচ্ছে? একটু লাইভে লাইক ডান করে দাও বন্ধুরা, যারা যারা দেখছে একটু লাইভে লাইক ডান করে দাও।
আমাদের এখানে আমরা সংখ্যালঘু নির্যাতনের শিকার। কেন গো? পি কেমন আছো বৌদি? ভালো আছি গো। তুমি তো সাপোর্ট পেয়ে গেছো পি, বারবার এক কমেন্ট করো কেন? সাপোর্ট করে দাও, সাপোর্ট করে দাও। তুমি ফার্স্ট যেদিন সাপোর্ট চেয়েছিলে সেদিনই সাপোর্ট করে দিয়েছি। একটু ভালো করে চেক করো, আমার সাপোর্ট করা আছে। আমাকে যারা মোটামুটি বলে সাপোর্ট করতে, আমি করে দিই, বারবার আমাকে বলা লাগে না, আমি একবারেই সবাইকে সাপোর্ট করে দিই। সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করো প্লিজ বন্ধুরা, লাইভে একটু লাইক ডান করো। Thanks লাইভে লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়েছি বন্ধু, একদম তুমি সাপোর্ট পেয়ে গেছো বন্ধু, তুমি ভালো করে দেখো আমি তোমাকে সাপোর্ট করে দিয়েছি। তুমি বারবার কমেন্ট করো যে আমি সাপোর্ট করতে, তাই বললাম আমাকে বারবার বলা লাগে না। আমি প্রথম দিনই তোমাকে সাপোর্ট করে দিয়েছি, যেদিন প্রথম দিন তুমি আমার কাছে সাপোর্ট চেয়েছিলে। আমিও তো লাইক করলাম, আমি যে আপনার সঙ্গে কি কথা বলবো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? এমডি রিডিউমান কোথা থেকে দেখছো? আমাদের পুরুলিয়ায় খুব বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমাদের এখানে সকালে হচ্ছিল, এখন কোনো বৃষ্টি হচ্ছে না।
বাংলাদেশের গাজীপুর জেলা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন মনে হচ্ছে কেউ লাইভে আসবে না, আমি আবার যদি পারি তো রাতে লাইভে আসবো, নাহলে কালকে আবার লাইভে আসবো। ওকে, সবাইকে টাটা, এখনকার মতো good night. Riya Khan, hi Riya, hello. লাইভে একটু লাইক ডান করে দিও বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন জয়েন হচ্ছে সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ওকে, টাটা, সবাই ভালো থেকো। আবার রাত্রে কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? যদি পারি তো আবার রাত্রে লাইভে আসবো, এখন কেউ জয়েন হচ্ছে না যখন আমি যাই, আবার রাত্রে লাইভে আসবো, সবাই কিন্তু চলে আসবে তখন। ভালো আছি। আচ্ছা, একটু লাইভে লাইক ডান করে দিও বন্ধু, প্লিজ লাইভে একটু লাইক ডান করে দিও। গাজীপুরে হালকা পাতলা বৃষ্টি হয়েছে আজকে সকালে। না, আমাদের এখানে ভালোই বৃষ্টি হয়েছে সকালে। বিনোদনে আড্ডা বলছে, দুঃখের সাথে ঘনিষ্ঠতা খুব আমার, যতই আড়ালে যাই লুকাই দুঃখ আমায় খুঁজে নেয় বারবার। কেন গো দুঃখ পেও না জীবনে, বেশি দুঃখ পেলে হবে না, তাহলে জীবনটা ভালো করে এনজয় করতে পারবে না। সবসময় সত্যি সবসময় শরীরটাও দেয় না, মনটাও ভালো থাকে না, জানি। আমারও ভালো লাগছে না আজকে। ঠিক আছে, ওকে, টাটা। আবার যদি পারি রাত্রে লাইভ আসবো। ওকে, টাটা। লাগছে না।